Hello friend, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় সন্ধে 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি, আজকে সন্ধে থেকে স্টার্ট করছি। আর আমি এখানে জামা কাপড় পরে আছি, কেননা আমি গিয়েছিলাম একটু বাজারের দিকে, একটু কিছু দরকার ছিল, তো বাজার থেকে চলে এসেছি। আর এই মহারাজগুলো ঘুমাচ্ছিল, এই যে এই মহারাজ ঘুমাচ্ছিল। আর দেখো অবস্থা, ওর বাবার কি রোগ জানি না, ওদের শুধু গোপ করে দেয়। এই যে গোপ করে দিয়েছে, মহারাজ ঘুমোচ্ছিল। এই একটা মহারাজ, ওদের রেখেই গিয়েছিলাম, মা ওদেরকে একটু দেখছিল, ঘুমাচ্ছিল, আমি আসার পরেই উঠলো। আর ওই যে ওইখানে একজন, ও একদম ঘুম থেকে উঠে আর কি নিজেদের আমেজেই রয়েছে। এই হচ্ছে ব্যাপার। চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর ওখান থেকে ও হাই করছে, দেখো হাই, একটু হাই করে দাও, হাই করে দাও, বাই বাই বলছে। তো চলে এসেছি। এখন সন্ধে যেহেতু আর বৃষ্টির দিন, একটু চা না হলে তো চলবেই না। তো মায়ের আর আমার একটু দুধ চা করে নিলাম। আর শ্বশুরমশাই বাড়িতে আছে, তো শ্বশুরমশাইয়ের জন্য লাল চা, লিকার চা আগেই করে দিয়ে এসেছি। আর এই যে প্রথমেই এসেই ঢুকে পড়েছি রান্নাঘরে, তার কারণ রিহুর খাবার বসাতে হবে, খাবারটাও বসিয়ে দিয়েছি দুধ। আর এই দেখো সমস্ত জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি চিকেন। কেননা বাইরে বেরোলেই কিছু না কিছু একটা খাওয়া আমাদের হয়, এটা আমাদের অভ্যাস, না হলে মনে হয় বাইরে বেরোনোটাই বেকার। তো সেই কারণে ও আমাকে জিজ্ঞাসা করছিল কিছু খেয়ে যাব কি না। আর যেহেতু ছেলেদেরকে আমি নিয়ে যাইনি, তো একা একা আমি খেতে পারলাম না, আর ভালোও লাগে না ওরা না থাকলে। তো আমি বললাম একটু চিকেন তাহলে নিয়ে নাও, বৃষ্টির দিন একটু ঝাল ঝাল করে চিকেন কষা বানাবো আর রুটি। সেই তো রাতে কিছু না কিছু রান্না করতেই হবে, তাহলে সবাই মিলে আনন্দ করে খাওয়া যাবে। আর আমার রিহুটা না ভীষণ চিকেন খেতে ভালোবাসে, তো তাই এই ব্যবস্থা। তো একটু চিকেন নিয়েই চলে আসা হয়েছে। আর রান্নাটাই আগে চাপিয়ে দিচ্ছি, আরও অনেক এক্সট্রা কাজ আছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে রান্না করে নিচ্ছি, কেননা শ্বশুরমশাই একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, তো সেই কারণে। তো চিকেন রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, এটা একটু অন্য রকমের হয় চিকেন কষাটা। তো পেস্টটা আমি আগে বানিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্তটা আমি একসঙ্গে পেস্ট করে নিলাম। তোমরা পারলে এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে পেস্ট করে নিতে পারো।
যেহেতু রিহু খাবে তাই আমি পেস্টটা লঙ্কা ছাড়াই করলাম। তো দেখো পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ভিনিগার নুন দিয়ে মেখে রাখা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি বাটা মশলা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে বেশি কিছু মশলা লাগে না, কিন্তু দুর্দান্ত খেতে হয় এই চিকেন রেসিপিটা। তো বেশি মশলা না দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর কিচ্ছু দিলাম না। দিয়ে নুন দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর একটু কষিয়ে এলে তারপরে আমি ক্যাপসিকামটা ব্যবহার করব। কেননা ক্যাপসিকামটা যদি অনেক আগে দিয়ে আমি ভাজা কষা করি তাহলে ক্যাপসিকামের যে একটা সুন্দর ফ্লেভার আছে, ক্যাপসিকামের সুন্দর একটা যে গন্ধ আছে, ওটা হারিয়ে যায়। তো সেই কারণে ক্যাপসিকামটা একটু শেষের দিকেই তোমরা দেওয়ার চেষ্টা করবে, আর ক্যাপসিকামটা মাস্ট এই রেসিপিটাতে। তো আমি রিহুর জন্য একটু তুলে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। লঙ্কাটা ভীষণ ঝাল ছিল, তাই আমি লঙ্কা গুঁড়ো আর ব্যবহার করছি না, পুরোটাই কাঁচা লঙ্কা। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে দিলাম কালারের জন্য। তো এই রান্নাটা কীরকম বলো তো, একটু ক্যাপসিকাম কাঁচা লঙ্কার ফ্লেভার হয় আর একটু ঝাল ঝাল হয়। তো এর মধ্যে গরম মশলা একদমই যাবে না, কেননা ক্যাপসিকামের ফ্লেভারটা লঙ্কার ফ্লেভারটাই এর মধ্যে থাকবে। আর অল্প একটু সস আমি ব্যবহার করব, তোমাদের কাছে যে কোনো সস থাকলে তোমরা দিয়ে দেবে। আর দেখো চিকেন থেকে কতটা জল ছেড়েছে নুন দেওয়ার পর, আমি একটুও জল অ্যাড করিনি কিন্তু চিকেনেতে। আর এই যে অল্প করে একটু টমেটো সসই দিয়ে দিলাম, তবে এর মধ্যে একটু শেজওয়ান সস বা রেড চিলি সস দিলে বেশি ভালো হতো। যেহেতু আমার কাছে কোনো কিছু ওই সস ছিল না, তো আমি সেই কারণে টমেটো সসটা ব্যবহার করলাম। কেননা টমেটো সসটা দিলে কী বলো তো একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, তো কী করবো বাধ্য হয়ে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার চিকেন রেডি, ঢাকা চাপা দিয়ে চলে এসেছি। একটু স্ট্যান্ডিং টাইম দিলে ভালো হয়। তো দেখো চলে এসেছি মেইন যে কাজ, যেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, দোকান বাজার কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর, আর এখানেই থাকে আমাদের দোকান বাজার, মানে গ্রসারি জিনিসপত্র। তো এইখানে এসে গেছে আজকে দোকান বাজার। তো দোকান বাজার করার দিন ছিল আজকে, তো যেহেতু সেই দোকান বাজার গোছাবোই সমস্ত কিছু, তো ভাবলাম কেন না তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা অনেকে হয়তো জানো এই টিপস, আবার অনেকে হয়তো জানো না। যারা জানো না তাদের পক্ষে খুবই উপকারী হবে, কেননা আমিও জানতাম না, আমি অনেক দোকান বাজার নষ্ট করেছি। শুধু যে মাছ মাংস বা সবজি এই ধরনের জিনিস নষ্ট হয় তা কিন্তু নয়, আমাদের দোকান বাজার মানে মশলা, বিভিন্ন ধরনের ডাল, এগুলো কিন্তু আমরা অনেক নষ্ট করে ফেলি। বিশেষত যাদের মান্থলি বাজার হয়, যারা সপ্তাহে বাজার করো বা প্রয়োজন মতো জিনিস এনে ইউজ করো তাদের হয়তো এই সমস্যাটা হয় না, তারা টাটকা টাটকা আনো, টাটকা টাটকা ব্যবহার হয়, আবার প্রয়োজন মতন আনো। কিন্তু যাদের সময় হয় না, যারা সারা মাসের বাজার আমাদের মতো করে নাও, তো তাদের এই জিনিসটা হয়তো হয়, কোনো কোনো ডাল কোনো কোনো মশলা হয়তো আমরা ব্যবহার করতে আর কি ভুলে যাই বা রেখে দিই, করব করব করে করা হয় না। তো তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। অনেক সময় ডালে পোকা এসে যায় বা ভাপনো ধরে যায়, সবুজ এক রকমের লেয়ার হয়ে যায়, তো একটা গন্ধও ছাড়ে, তো সত্যি ভীষণ গায়ে লাগে। সেগুলো খেতেও ইচ্ছা করে না আর ফেলে দিতেও ভীষণ গায়ে লাগে। যা জিনিসপত্রের দাম, আমাদের মেয়েদেরই তো একটু বুঝে চলতে হবে বলো। অকারণে যদি আমরা জিনিস নষ্ট করি, জিনিস ফেলে দিই, ব্যবহার না করি, তাহলে কতটা খারাপ লাগে বলো। যে কোনো জিনিস নষ্ট হলে সত্যিই ভীষণ খারাপ লাগে। তো আমরা যদি কিছু টিপস ফলো করি, একে অপরের থেকে যদি কিছু টিপস জানি, জেনে সেগুলো ইউজ করে যদি আমাদের উপকার হয়, সংসারে কিছু লাভ হয়, তো সেটা ভালো না বলো? আমরা অনেকেই আছে অনেক কিছু জানি, আবার অনেকেই আছে অনেক কিছু জানি না। সবার সবার কাছ থেকে কিছু না কিছু টিপস নিয়ে জানা দরকার। তেমনই আমিও ইউটিউবে একদিন এই আমি টিপসটা দেখি, তো এই টিপসটা এত উপকারে আমার এসেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই টিপসটা যে থেকে আমি ফলো করি, আমার কোনো দোকান বাজার কোনো কিছুই আমার নষ্ট হয় না। আমি 6 মাস, 1 বছর, 1.5 বছর পর্যন্ত সংরক্ষণ করি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না। বিশেষত এই বর্ষাকালে প্রচুর পরিমাণে জিনিস নষ্ট হয়, যেমন লঙ্কা গুঁড়ো থেকে শুরু করে বেসন, সুজি, তোমরা যদি সিল কেটে ফেলো, হ্যাঁ যতদিন সিল থাকে তো ঠিক থাকে, যেমন এই তেলের প্যাকেট, বিস্কুটের প্যাকেট বা প্যাকেটে ভরা কোনো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ চানাচুর, সয়াবিনও অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সেইগুলো আমি এখানে রাখলাম। সিল প্যাক মাল কিছু হয় না, যে যতদিন না কোম্পানির সিল আমরা কাটি, তো যখন সিল কেটে ইউজ করে ফেলি তো তার মধ্যে যখন কিছু থাকে তো সেটা নষ্ট হয়ে যায়। আর এই দেখো রিহু এসে দুষ্টুমি তোর শুরু করে দিয়েছে, বাদামের প্যাকেটটা পুরো ঠোঙাটা ছিঁড়ে দিল। যেগুলো আমি তুলে রাখবার এই শোকেসটার মধ্যে তুলে রাখলাম সিল প্যাক জিনিসগুলো। আর এই ডাল, জিরে, পাঁচফোড়ন, মৌরি, বিভিন্ন রকমের কড়াই, ঘুগনির কড়াই, কাবুলি ছোলা, এগুলো সব নষ্ট হয়ে যায়। তো এইগুলোকেই আমি সংরক্ষণ করে তোমাদেরকে আজকে পুরোপুরি ডিটেলসে দেখাবো। তো এগুলো সংরক্ষণ করি আমি ফ্রিজের মধ্যে, তোমরা হয়তো অবাক হচ্ছ, হ্যাঁ আমি ফ্রিজের মধ্যেই এইগুলো সংরক্ষণ করি। আর এই দেখো এই ডিপেটার মধ্যে আমি ছোট ছোট মশলাপাতি রাখি। আর এই দেখো ব্রেড ক্রামস, এই ডিপেতে আছে বড়ি, এখানে কফি, এখানে বিভিন্ন রকমের সস। আর কফিও জানো তো খুব দলা পাকিয়ে নষ্ট হয়ে যায়, মানে হাওয়া প্রবেশ করলে কফি একেবারেই জমে যায়। তো সেই কারণে আমি কফিটাও ফ্রিজেই সংরক্ষণ করি, তো সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। তো দেখো ব্রেড ক্রাম আমাদের তো সবসময় লাগে না, সবসময় তো আর স্ন্যাক্স ওইভাবে করা হয় না। তো একটা ব্রেড ক্রামের লুজ পাওয়াও যায় না, মানে একটা গোটা প্যাকেটই নিয়ে চলে আসে যখন আসে, তো একেবারে 6 মাস আমার চলে যায় ব্রেড ক্রাম। তো এইভাবে ডিপেতে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই, একদম ভালো থাকে। আর এই কৌটোর মধ্যে দেখো আগের মাসের বেঁচে যাওয়া কিছু মশলা, যেমন এই রিহুর গোবিন্দভোগ চাল, ওকে খিচুড়ি বানিয়ে দিই। তো কবে খার এটা, প্রায় 6 মাস 7 মাস আগে খার। এখানে রয়েছে পোস্ত, আগের বেঁচে যাওয়া জিরে, মৌরি, পাঁচ ফোড়ন, গোটা জিরে, অনেক রকমের মশলা, ছোট ছোট যেগুলো প্যাকেট আর কি খুঁজে পেতে আমার অসুবিধা হয়। এই যে কিছু বেঁচে যাওয়া বিউলির ডাল, মানে এগুলো অনেক দিনের, তোমরা ভাবতেও পারবে না, কিন্তু এখনও একেবারে ফ্রেশ আর একেবারে সুন্দর। এই যে কি একটুখানি মুগের ডাল, জানি না আমি কি কেন এটা রেখে দিয়েছি, না তিল, এটা সরি তিল। তো কিছু কিছু চাইনিজ রান্নাতে তিল লাগে, তো তিল এনে রেখে দিয়েছি। আর আরও কী সব জিনিস আছে জানি না, ঠোঙা খুলে খুলে আমাকে দেখতে হবে। সর্ষে টর্ষে অনেক কিছুই আছে। তো যাবতীয় মশলা আমি এইভাবেই সংরক্ষণ করি। তো এইভাবে সংরক্ষণ করলে আমি যদি ভুলেও যাই কোনো কিছু ব্যবহার করতে, তো ফেলে দিতে হয় না, আমার একেবারে সুন্দর থাকে, টাটকা থাকে আর ফ্রেশ থাকে, ঠিক দোকান থেকে কিনে আনলে যতটা টাটকা তোমরা পাও। তো এইভাবেই আমি যত্ন করে একটু সংরক্ষণ করে রাখি। আসলে আমরা মেয়েরা যদি একটু বুঝে সংসারে সমস্ত জিনিস গুছিয়ে করি, একটু বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, কোনো জিনিস অপচয় করতে হয় না। আর এই দেখো, এইরকম একটা র্যাক রয়েছে আমার ফ্রিজে। তো এইখানে আমি বড় বড় যে মশলা ডালের প্যাকেটগুলো এইখানেই স্টোর করি। যেমন দেখো এখানে রয়েছে একটু সাদা সর্ষে, এই যে বললাম না প্যাকেটের সিল কাটার পর সুজিতে পোকা এসে যায়, রিহু খায় এই সুজিটা, তো একটা কাটা আছে আর এটা আমি ফ্রিজে রেখেছি। চালের গুঁড়ি আছে এখানে, ছোলার ডাল আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বর্ষাকালে বিশেষ করে তোমরা লক্ষ্য করে দেখবে কালো হয়ে যায়, দানাগুলোর ভেতরে কীরকম একটা ভাবনো ধরে যায়। তো সেই কারণে আমি সমস্ত বড় বড় যেগুলো প্যাকেট এই সেলফটার মধ্যে সুন্দর করে গুছিয়ে স্টোর করে রেখে দিই। আর আমি তোমাদেরকে আজকে দেখাবো আমি কিভাবে এইটুখানি জায়গার মধ্যেই ম্যানেজ করে রেখে দিই। এই যে এইবারে নতুন যে ডালগুলো মশলাগুলো আনা হয়েছে আমি আস্তে আস্তে এর মধ্যে জায়গা করে রাখবো আর কি। তো করতে হবে চেপে চেপে, তারপরে কিছুদিন পর একটু ব্যবহার করতে করতে আবার কমে আসবে। তো আমি এইগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। জিরের প্যাকেট, অনেকটাই জিরা আনা হয়েছে, জিরেটা আমি কাল পরশু করে দেখি সময় করে একটু গুঁড়ো করে নেবো, অনেকটাই এর মধ্যে শেষ হয়ে যাবে যদি গুঁড়ো করে আমি ডিপিতে ভরে রাখি। আর এই যে তরকার কড়াই, ডাল, বিশেষ করে এই মটর কড়াই, মটর কড়াই যে আমি কতবার নষ্ট করে ফেলেছি তোমাদেরকে কী বলবো। রেখে দিয়েছি, হয়তো মন ভুলন্তে কিছুটা নিয়ে করা হয়েছে, কিছুটা পড়ে আছে। তারপরে যখন কিছুদিন পর করতে যাচ্ছি দেখছি পোকা ধরে গেছে, মানে ভিতরে কড়াইয়ের ভিতর পর্যন্ত পোকা প্রবেশ করে গেছে। তো ওগুলোকে বার করা সম্ভব নয়, রান্না করতেও ঘেন্না বোধ হয় আর ফেলে দিতেও ভীষণ গায়ে লাগে।
তো কি করব, এই ছোলাও যদি আমি ভুলে কোনো সময় ফ্রিজে না তুলি খুব নষ্ট হয়ে যায়। তো তোমরা বিশ্বাস করো এটা খুব উপকারী। তোমরা যারা জানো তো জানো খুবই ভালো, যারা জানো না তারা এই টিপসটা একবার ফলো করে দেখো, তো তোমরা বুঝতে পারবে এটা কতটা উপকারী একটা টিপস। তো এই মাসের সমস্ত জিরে পাঁচফোড়ন যা আনা হয়েছে, ঠোঙার মধ্যে যা আছে, কাজু কিশমিশ সমস্ত আমি ওর মধ্যেই গুছিয়ে ম্যানেজ করে রাখলাম। আর এই বাদামের প্যাকেটটা রিহু ছিঁড়ে দিয়েছে, এর ব্যবস্থাটা আমি পরেই করব। তো দেখো ভীষণই ভালো একটা টিপস। আর এই যে এগুলো তো রয়েইছে, বড়ি, বড়ি তো বিশেষত কীরকম একটা হয়ে যায় বর্ষাকালে বিশেষ করে তোমরা দেখবে। তো যা আনা হয় তা তো আমাদের ঠিকভাবে খাওয়া হয় না, তো মানে সময় মতো শেষ করতে পারি না যারা মাছের বাজার করি, তো তাদের জন্য এই টিপসটা খুব আর ভালো। তো আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই ব্যাট পাঁপড়গুলো আনিয়ে রাখি, একটু বাচ্চাদের ভেজে দিই, কেননা বাইরের চিপস আমি ওদের বিশেষত দিই না। তো এইগুলো আমি ফ্রিজে তুলতেই ভুলে গিয়েছি, পড়ে আছে প্রায় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে এগুলো আনা হয়েছিল। তো তার মধ্যেই দেখো তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কি না জানি না, এগুলো একটু ভাবনো এসে গেছে। দেখো কীরকম একটা সবুজ সবুজ হয়ে গেছে, আর কীরকম একটা পাউডার টাইপের গায়ে পড়ে গেছে, মানে হাত দিয়ে বুঝতে পারছি পাউডার পাউডার মতো হাতের মধ্যে লেগে আসছে। তো এগুলো বাচ্চাদের দিতেও খারাপ লাগবে। আর আকাশের এমন অবস্থা যে একটু রোদ খাওয়াবো, এগুলো একটু রোদে দিলে যদি ঠিক হয়, কি বুঝতে পারছো কি না জানি না। দেখো কীরকম হাতে ধুলো ধুলো লেগে যাচ্ছে, ভাবনো ধরে যাওয়াই বলে হয়তো এগুলোকে। তো পাউডার হয়ে গেছে, আর কীরকম একটা গুমো গন্ধ টাইপেরও ছাড়ছে। তো এই আমার ভুলের দোষে। তো সেই দিন জাল আলমারি পরিষ্কার করতে গেলাম, কাঠের আলমারিটা, গিয়ে দেখলাম প্লাস্টিকের মধ্যে এক কোণে এগুলো পড়ে রয়েছে। আমার একেবারে মনে নেই যে এগুলোকে আমি ফ্রিজে রাখবো। তো জলজ্যান্ত উদাহরণ তোমরা দেখতে পেলে, ফেলে দিতেও সত্যি ভীষণ গায়ে লাগে। তো কি করব, আপাতত এখন ফ্রিজের মধ্যে এটা রাখি, তারপর পরে দেখা যাবে। এগুলো রোদ উঠলে একটু রোদে দিয়ে যদি খাওয়া যায়, আর নচেত তো ফেলে দিতেই হবে, তো সেই কারণেই বলছি। আর এই দেখো চিকেন কষাটা আমার রেডি হয়ে গেছে, চিকেন কষাটা সার্ভ করে দিলাম। আর এত টেস্টি হয়েছিল, এত ভালো হয়েছিল, সত্যি একটু না খেয়ে আর থাকতেই পারছিলাম না। তো শেষ পর্যন্ত একটুখানি আমি খেয়েই নিলাম।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
চিকেনটা ভীষণই টেস্টি খেতে হয়েছিল, তোমরা পারলে একবার ট্রাই করে দেখো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটু পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।